Hello everyone, welcome back to my channel Girl with no Job. তো আজকে যেই পার্ট টুটা ভিডিও আমি দেখাতে চলেছি, আশা করি তোমরা ক্যাপশন দেখে বুঝে গেছো। তো এটা হচ্ছে আমার সেই ঘরটাকে আর একটু সুন্দর করে গোছগাছ করা। তোমরা হয়তো জানো যে আমার রিসেন্টলি বেবি হয়েছে, আমি সেকেন্ড টাইম মাদার। তো একটা ছোট্ট বেবির একটা দায়িত্ব আলাদা রকমই রয়েছে, তার কাজ বাজ সারাদিনে তাকে দেখাশোনা করা একটা আলাদাই রুটিন মাফিক চলতে হয় এখন। তো সেই রুটিন ওয়াইজ চলতে চলতে যেটুকু টুকটাক করে ভিডিও করা সেইটুকু করছি, আর তোমাদের সাথে রেগুলারলি আপডেট দেওয়ার চেষ্টা করছি। যেই ঘরটা আগের দিনকে আমি ভিডিও আপলোড করেছিলাম, যে যেই ঘরটা আমরা কালার করেছিলাম সেই ঘরটায় খাট পেতে সুন্দর করে গোছগাছ করার একটা ব্যাপার রয়েছে। বলেছিলাম তোমাদেরকে সেকেন্ড পার্ট নিয়ে আমি চলে আসব, তো আমি সেকেন্ড পার্ট নিয়ে অলরেডি চলে এসেছি। এই যে আমার ছেলে এই ঘরটাকে সাজাতে আমাকে যথেষ্ট হেল্প করেছে, তোমরা দেখতে পারবে ও নিজের বুক সেলফটাও নিজে গুছিয়েছে, ইভেন চারিদিকে একটুখানি ডাস্টিং করে দেওয়াও এগুলো করে দিয়েছে। খুচখাচ ছোটো মানুষ যেটুকু হেল্প করতে পারে, তাও ও যে করে দিয়েছে এটা আমার কাছে অনেক বড়, সত্যি কথা বলতে। আর তোমরা এক্ষুনি দেখতে পারবে এই যে জানলার এই জায়গাটায় বড্ড ধুলো জমে গেছিলো, তো চাদর পাতার আগে আমি ওকে বললাম বাবা একটুখানি ধুলোটা ভালো করে পরিষ্কার করে দে, যেহেতু আমাকে বারবার করে ফিড করাতে হচ্ছে বেবিকে, তো সেই কারণে আমি ডাস্টিংয়ের দিকটায় যাইনি। গায়ে ধুলো লাগলে বাচ্চার গায়ে একটা বিচ্ছিরি ধুলো লাগবে, তো সেক্ষেত্রে তার একটা স্কিনের প্রবলেম হতে পারে, যার কারণে ও আমাকে হেল্প করে দিচ্ছিল। ক্যালেন্ডারটা পুরনো ছিল বলে ক্যালেন্ডারটা নামিয়ে ফেললাম, আর এখান থেকে ও এই ধুলোগুলো পরিষ্কার করবে, পরিষ্কার করে তারপরে আমরা বেডশিট পাতবো। চারিদিকে দেখতেই পাচ্ছ আমাদের জামা কাপড় ঝুলছে, বাচ্চার কাঁথা ঝুলছে, নাইটি ঝুলছে, কারণ সেই দিনকে না খুব বৃষ্টি ছিল, মানে আমি কালকের দিনের কথা বলছি, গতকাল প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আর বৃষ্টিতে মানে কোনো কিছুই ছাদে আমরা মেলতে দিতে পারিনি, শুকোতে দিতে পারিনি ভালো করে, রোদ খাওয়াবো যে সেটাও করতে পারিনি। তো যার কারণে এই ঘরটাতেই একবার দড়ি টাঙিয়ে দেওয়া হয়েছে, দড়ি টাঙিয়ে ভেজা জিনিসগুলো মেলে দেওয়া হয়েছিল। আর এখানে আমার ছোট্ট ছেলে টুকটুক করে পরিষ্কার করছে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর যদি ভালো লাগে বা কোনো ঘর সাজানোর সাজেশন তোমাদের মাথায় আসে তাহলে আমার সাথে অবশ্যই শেয়ার করো। কমেন্ট বক্স কিন্তু তোমাদের জন্য অবশ্যই খোলা রইল। দেখো কি দুষ্টুমি, দেখো ঘর ঝাড়তে ঝাড়তে আবার একটুখানি নাচুও করে নিল। ছোট ছোট বাচ্চার ঘর পরিষ্কার রাখা, সবটা সামলে রাখা কতটা ডিফিকাল্ট আশা করি তোমরা সবাই জানো। তাও আমরা সবাই যার যার মতো চেষ্টা করি, তাই না, যে ঘর কিভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা যায়, কিভাবে সবটা মেনটেন করে থাকা যায়। তো এগুলোর জন্য আমার হেল্পিং হ্যান্ড তো আছেই, হেল্পিং হ্যান্ড বলতে আমার শাশুড়ি মা তো আছেই, আমার ননদও টুকটাক হেল্প করে আমাকে, হাজব্যান্ড থাকলে হাজব্যান্ডও হেল্প করে দেয়। কিন্তু এই সময়টা বেসিক্যালি আমার মা এসেছিল বাড়িতে, তো মায়ের কাছে দিয়েই আমি এই টুকটাক কাজগুলো করছিলাম। আর মাঝে মধ্যে মাও আমার ছেলের হেল্প করে দিচ্ছিল যখন আমি ফিড করাতে যাচ্ছিলাম। এই যে আমার ছেলেটাকে দেখছো যে এত খাটাখাটনি করছে ঘরটা পরিষ্কার করার জন্য, কেন জানো? একমাত্র একটাই কারণ, সেটা এটা ওনার ঘর। আমি বলেছিলাম ঘরটা পরিষ্কার করার সময়, ঘরটা রং করার সময় যখন Renovate করা হচ্ছিল, যে তা তো এই ঘরটা তোমার জন্য হচ্ছে, তো সে শুনে তো খুবই আনন্দ পেয়েছিল, যার কারণে নিজের ঘর নিজে পরিষ্কার করবে, আমি ঝেড়ে দিচ্ছি মা, আমি করে দিচ্ছি মা, এই কথাটা সারাক্ষণ ওর মুখে লেগেই থাকে। তো জানি না, হয়তো আজকালকার ছেলেমেয়েরা মা বাবা সবারই কষ্ট বোঝে, হয়তো ব্যতিক্রম থাকে, কিন্তু আমরা যেরকম আমাদের মা বাবার কষ্টটা বুঝি বা বুঝে এসেছি, সেরকম আমি আমার ছেলে যে আমার কষ্টটা বুঝতে পারছে সেটা দেখে আমার ভালো লাগে অনেক সময়। ও কিন্তু ওর বোনেরও অনেক কাজ করে দেয়, বোনের অনেক কাঁথা এগিয়ে দেওয়া, বোনের ডাইপার এগিয়ে দেওয়া, ডাইপার গুছিয়ে রাখা, কাঁথা গুছিয়ে রাখা, এই জিনিসগুলোও কিন্তু করে। তো এই দেখো, আমার এই রিসেন্ট আমি একটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম বেড কভার। তো এই বেড কভারটা আমার বেশ ভালো লেগেছিলো, কারণ এই আমার নিয়ন কালার বেসিক্যালি আমার একটু ভাইব্রেন্ট কালার খুব পছন্দ। তো ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক একটা প্রিয় রং, ব্ল্যাকের মধ্যে এই ভাইব্রেন্ট কালারটা খুব ভালো লাগছিল। আর এই বেড কভারটার বিশেষত্ব হচ্ছে তোমাদের দেখালামই, এটা স্ট্রেচ করা যায়, পুরো এজেসগুলো না গার্ডার দেওয়া রয়েছে, স্ট্রেচ করে একদম তোষকের তলায় ঢুকিয়ে দেওয়া যায়, একদম টান টান করে সুন্দর পাতা যায়। আর খুব কম, মানে আমরা যেরকম শুলে বা বসলে চাদর কুচকে আসার একটা ভয় থাকে, তো সেই জিনিসটা থাকে না। দেখো একদম টান টান করে পাতা গেছে চাদরটা, আর আমার টান টান করে চাদর না থাকলে না ভালো লাগে না। কিন্তু দুঃখের বিষয় একটাই জানো তো, এই যে আমি হাতে করে নিয়ে ঘুরছি বালিশের কভারগুলো, পিলো কভারগুলো, তো সেই পিলো কভারগুলোর জন্য আমি পিলো খুঁজে পাইনি। যাই হোক, জোকস অ্যাপার্ট, এই যে আমার কিছু তুলো বেঁচে ছিল ঘরে নতুন বালিশ করার সময়, তো আমার হাজব্যান্ড এই তুলোর ও একটা কভার এনে দিয়েছে। ও বলেছে যে সানডে দেখে ভরে দেবে তুলোগুলো কভারে, সেলাই করে দেবে, তারপরে পিলো কভারটা পরাতে। তো এইগুলো আমি সাইড করে রাখলাম। এই যে দেখো, এই বেড কভার পাতার পরে শুরু হয়েছে মেন আমার ছেলের কাজ, যেগুলো হচ্ছে ওর বুক সেলফ ও নিজে গোছাবে। টেবিলটা খুব একটা ভালো করে গোছানো হয়নি, এখানে সব ওর প্রজেক্টেরই কারুকার্য জিনিসপত্র তোমরা হয়তো দেখতে পারবে কম্পিউটার টেবিলের সামনে। সেলফটা ও নিজেই পরিষ্কার করেছে, পুরনো আগের ক্লাসের ক্লাস টু এর আর কি অনেক বই ছিল, প্লাস হচ্ছে ওর আগের যে ছোট ছোট বইগুলো, বর্ণ পরিচয় বলো, বাকি অনেক বুকস বলো, সেগুলোও ছিল। এই যে ও প্রজেক্টের কিছু জিনিস দেখাচ্ছে আর্ট অ্যান্ড ক্রাফটের। আর্ট অ্যান্ড ক্রাফট করতে ও ভীষণ ভালোবাসে, পছন্দ করে। তো আর্ট অ্যান্ড ক্রাফটের জিনিসগুলো আমি গুছিয়ে রাখারই চেষ্টা করি সম্ভবত। কিছু স্টোরি বুকস ছিল, একটা এক্সামের বোর্ড ছিল, তো সেগুলোকে গুছিয়ে রাখছিল। এবার হঠাৎ করে মনে পড়েছে আমাকে কিছু একটা দেখাতে বোধহয় এই ঘরে এসেছে, আমি তখন ফিড করছিলাম। আর এই যে ওয়েদারের অবস্থা দেখো, ওয়েদারের অবস্থাটা খুবই খারাপ ছিল, যদিও একটু বৃষ্টি দিন খুব ভালো লাগে, মেঘলা খুব ভালো লাগে। টানা বেশ কয়েকদিন এত রোদ পড়েছিল, এত গরম পড়েছিল যে আর পারা যাচ্ছিল না। বৃষ্টিটা দেখে বেশ স্বস্তি লাগলো। এই যে আমি এই ঘরে আমাদের পুচকু বুড়িকে নিয়ে হাঁটাহাঁটি করছিলাম, কান্নাকাটি করছিল যেহেতু তাই হাঁটাহাঁটি করছিলাম, আর মা ভিডিও করে দিচ্ছিল, মা তাই ঠাকুর ঘরটাও দেখালো। আপাতত এইরকম অবস্থা ঘরটার।
তো কি হয়েছে?
এই যে ছেলে এদিকটা পরিষ্কার করছে, ব্যাস হয়ে গেছে, ওটা হয়ে গেছে তাতুন,
ওই ওখানে আছে।
হয়ে গেছে হয়ে গেছে বললেও শুনবে না যতক্ষণ না নিজের স্যাটিসফাইড হবে। তো যাই হোক, এই যে আবার একটা সুডোকুর বোর্ড পেয়েছিল ভাই, ওকে জন্মদিন দিয়েছিল, সেটাকে পরিষ্কার করে আবার গুছিয়ে রাখলো। কিছু নতুন ফাইলস আমার কেনা থাকে সব সময়, হঠাৎ করে লেগে গেলে তার কারণে সেগুলো একটু গুছিয়ে রাখলাম। আমার ব্যাগে করে অনেক জিনিসপত্র ছিল, সেই ব্যাগের জিনিসগুলো সরালাম। আর তারপরে এইসব টুকটাক ঝাড়পোছ করতে করতে প্রায় চারটে বেজে গেছিলো। মাঝখানে একটুখানি গা ধুয়ে এলাম, গা ধুয়ে এসে তারপরে এই যে ভেজা কাপড়গুলো যেগুলো শুকিয়েছে সেগুলো একটুখানি গুছিয়ে রাখছি। এইভাবেই সারা দিনটা কাটালাম। আবার পরের ভিডিওর জন্য অপেক্ষা করো কিন্তু, ঠিক আছে? ততক্ষণের জন্য।
Like, share and subscribe. Bye bye.